সংবাদ প্রচারকারী যে কেউ হতে পারে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে ওহী কোনোদিন কি মিথ্যা হতে পারে? জোরে বলেন, ওহী কোনোদিন মিথ্যা হতে পারে না। রসুলকে যদি সাংবাদিক বলো তো রসুল তো মিথ্যাবাদীও হতে পারে। নাউজুবিল্লাহ কন, কি কথা বুঝতে পারছেন? রসুল সংবাদ বাহক আল্লাহর পক্ষ থেকে, এই কথায় সাংবাদিক বলা ঠিক আছে, তবে বলা যাবে না। কেন? কারণ সাংবাদিক যে কোনো সংবাদ প্রচার করে, রসুল আর নবীরা যে কোনো সংবাদ প্রচার করে না, ঠিক কিনা বলে? এজন্য ভোট তালাশ করার জন্য এখন কি সাংবাদিকের ভোটের জন্য নবীও সাংবাদিক এই কথা বলে সাংবাদিকদের ভোট তালাশ করা লাগবে? কথা কন না কেন? এগুলো থেকে ফিরেন, তওবা করা দরকার, জাতির কাছে বলা দরকার যে আমার ভুল হয়ে গেছে। কিছুদিন পর পর এই ভুল, এটা মানা যায় না। মানুষকে খুশি করার জন্য কেন নবীর শানে এমন কথা বলা যেই কথা নবীর শানে বেয়াদবি, ঠিক কিনা জোরে বলে? ওই যে বললাম একটাই উদ্দেশ্য, ওই যে ভোট তালাশ করা। ভোট তালাশ করতে গিয়া যে কারো সাথেই যদি নবীর গুণ লাগায় দেই, সেটা তো হবে আমার জন্য আসল আল্লাহর কোরআন এবং নবীর হাদিসকে বিকৃত করা। আল্লাহর রসুল হাসরের ময়দানে যারা আল্লাহর রসুলের হাদিসকে, রসুলের আদর্শকে যারা বিসর্জন দিয়েছে, নবীজি বলবেন সুহকান সুহকান লিমান গায়্যারা মিন বাদি, আমার আদর্শকে যারা পেছনে ফেলে দিয়েছে, যারা আমার আদর্শ মানে নাই, আদর্শ অনুযায়ী চলে নাই, আমি রসুল তাদেরকে চিনি না। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা কিছু কিছু জিনিস আমার আল্লাহ বানাইতে গিয়ে আল্লাহর কুদরতি হাত আল্লাহ ব্যবহার করেছেন। আল্লাহ কোনো জিনিস বানাইতে গিয়া হাত ব্যবহার করা লাগে না। ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। কাদের কুদরত দারি বর কামাল আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার।
আল্লাহ কোনো জিনিস বানাইতে গিয়ে আল্লাহর হাত ব্যবহার করা লাগে না। আল্লাহ যদি বলেন হও, আল্লাহ হও বলতে দেরি, এই হ এবং ও, এই ওর মাঝামাঝি যতটুকু সময় ব্যবহার হয় অতটুকু সময়ের মধ্যে হয়ে যায়। কিন্তু এরপর আল্লাহ কিছু কিছু জিনিস আল্লাহর কুদরতি হাতের ছোঁয়া লেগেছে। এর মধ্যে একটা হলো বান্দার কপাল। আল্লাহ বান্দার হাতগুলো বানাইছেন কোন শব্দ দিয়া? আল্লাহ বান্দার পা বানাইছেন কোন শব্দ ব্যবহার করিয়া? আল্লাহ গোটা বডিটা বানাইছেন কোন শব্দ ব্যবহার করিয়া? কিন্তু বান্দার কপাল যখন আমার মালিক আল্লাহ যখন কপালটা বানাইবেন, কপালটাকে বানাইতে গিয়া খলাকতু বিয়াদাইয়া, আল্লাহ বলেন আমি কুদরতি হাত ব্যবহার করেছি। কেন বান্দা জানো? কারণ এই কপালটা দিয়ে আমি মালিকের কদমে সেজদা করবা, আমি মালিকের কাছে বান্দা সেজদা করবি। ওরে আল্লাহর বান্দা, দুনিয়ার কারো কাছে মাথা নত করা যায় না, একমাত্র মাথা নত করতে হয়, জোরে বলেন কার কাছে? এরে নবীর আশিক উম্মতের দল, 2 নম্বর বান্দা, আল্লাহ যখন কলম বানাইছেন, যেই কলমটা দুনিয়াতে বান্দা সৃষ্টি হওয়ার 50,000 বছর আগে বান্দা কোথায় খাবে, কোথায় ঘুমাবে, কোথায় হবে তার বাড়ি ঘর, কোথায় হবে তার কবর, যেই কলম দিয়ে আল্লাহ লিখে দিয়েছেন, ওই কলমটাকে আমার মালিক আল্লাহ নিজের হাতে বানান। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা আরশে আজিমটাকে আল্লাহ তাআলা নিজের হাতে আল্লাহ বানাইছেন। 4 নম্বর জান্নাতুন নাঈমটাকে আল্লাহ নিজের হাতে বানাইছেন। 5 নম্বর হলো আল্লাহ তাআলার কুদরতি একটি কিতাব তাওরাত। এই তাওরাত কিতাবটাকেও আমার আল্লাহ নিজের কুদরতি হাতে বানিয়েছে। কিন্তু সেই তাওরাত কিতাবেরও কোনো দাম নাই। সেই তাওরাত কিতাব আমার মালিক বানাইয়া আল্লাহ বলেন নাই আমি তাওরাতকে নাজিল করেছি, হেফাজতের জিম্মাদারি আমি আল্লাহর। আল্লাহ জাবুর নাজিল করে বলেন নাই জাবুর আমি নাজিল করেছি, হেফাজতের জিম্মাদারি আমি আল্লাহর। ওরে আল্লাহর বান্দা, ইনজিল আল্লাহ নাজিল করিয়া আমার মালিক আল্লাহ বলেন নাই ইনজিল আমি নাজিল করেছি, এই ইনজিল হেফাজতের জিম্মাদারি আমি আল্লাহর। ও আল্লাহর বান্দা, কিন্তু আল্লাহ কালামুল্লাহ নাজিল করিয়া আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজালাসতু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি, বখা কুরআন কালামুল্লাহ বসুনো, কদিমাস্তি কদিমাস্তি নৈন। এরে নবীর আশিক উম্মতের দল, এজন্য তাকাইয়া দেখবেন তাওরাত কিতাবের কোনো হাফেজ আসেনি। কথা কন না, তাওরাত কিতাবের কোনো হাফেজ নাই, ইনজিল কিতাবের কোনো হাফেজ নাই, জাবুর কিতাবের কোনো হাফেজ নাই। শুধু এত বড় বড় কিতাবের হাফেজ থাকবে তো দূরের কথা, মাত্র 10 পৃষ্ঠা ব্যাপী একটি সামান্য একটা ছোট্ট বই হুবহু শব্দ বাই শব্দ, লাইন বাই লাইন মুখস্থ করে শোনাবে, এমন ক্ষমতা দুনিয়ার কারো হবে না। হুবহু শোনায় ফেলতে পারবে কেউ নাই, বরং তার ভাবার্থটা হয়তো শোনায় দিতে পারবে। কিন্তু বান্দা, আল্লাহর কালাম 6232 আয়াত প্রসিদ্ধ মত অনুযায়ী, ও আল্লাহর বান্দারা, ছোট একটা বাচ্চা এখনো পর্যন্ত তালতলা মাদ্রাসার এখনো নাকের ময়লাটা পরিষ্কার করতে জানে না, ওর নাকের ময়লাটা নিজের হাতে পরিষ্কার করতে জানে না। কিন্তু আল্লাহর বান্দা, যদি তুমি তাকে দাঁড় করাইয়া দাও, আল্লাহর বান্দা বিসমিল্লাহ থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত গোটা কালামটাকে বিনা লোকমা শোনায় দিবে। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर करे के बाशी बा खुदा बाश, चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदान, नहीं माशुक नुकरह फरजिंदजा। এই কোরআন কার কাছ থেকে নাজিল হয়েছে?
আরো জোরে বলেন।
আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যা।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি আল্লাহ তাআলা কোরআন বরকতময় রজনীতে লাইলাতুল কদরে আমি আল্লাহ নাজিল করেছি। ও আল্লাহর বান্দা, এই কোরআন কার উপর নাজিল হয়েছে? নুজিল আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পয়গম্বরের উপর নাজিল হয়েছে। এই জন্য পয়গম্বর আসমানের ওহির বাহক, ঠিক না বেঠিক? রসুল ওহির বাহক, এজন্য রসুলকে কি সাংবাদিক বলা যাবে? কথা কয় না, কথা বুঝবেন ভালো করে। সাংবাদিক বলা হয় যে কোনো সংবাদ প্রচার করে দেয়, এটা ভালো হোক মন্দ হোক, সত্য হোক মিথ্যা হোক। কথা বলেন না কেন? দেখেন না এই 17 বছর তথ্য সন্ত্রাসী চলেছে, অরিজিনাল কোনো নিউজ সাধারণ মানুষ পায় নাই, ঠিক কিনা জোরে বলেন। ওদের মন মতো সবকিছু করেছে। আল্লাহর রসুল মেরাজের রাতে কিছু মানুষ কেমন দেখেছেন, তাদের জিহ্বাগুলো আল্লাহ আসমানের সাথে লাগায় রাখছেন, এত ভয়ঙ্কর ভাবে তাদেরকে ঝুলায় রাখছেন। আল্লাহর রসুল জিজ্ঞাসা করেছেন, এরা কারা? জিব্রাইল বলেন, এরা হলো আপনার ওই উম্মত যারা নাকি মিথ্যা সংবাদ প্রচার করত। নাউজুবিল্লাহ। সাংবাদিক সেই ব্যক্তি হয় যে নাকি সংবাদ প্রচার করে। এই উঠাউঠি করতেছেন কেন? উঠাউঠি করেন না, মেহেরবানি করে। কোরআনের মাহফিল উঠাউঠি ঠিক না। এটা কি একটা দুইটা পর্যন্ত হবে বলেন তো? একটা দুইটার মাহফিল আছে, গ্রাম দেশেও এখন নাই। একটা রাত্র নালে একটু কোরবানি করবেন, আমরা পারি না আসলে। এই তালতলা মাদ্রাসার এই এলাকার মাহফিল, এটা মাদ্রাসার এই মাহফিল তো বছরে একটাই হয়, একটা জায়গার মাহফিল একটাই হয় সারা বছরে, একটা দিনই তো কোরবানি করবে। আপনাদের মাদ্রাসা, আপনাদের এই জায়গা, কিছু দিনের কথা শুনবেন যে কেন আমরা এই মাদ্রাসা, কোন কোরআনের সাথে আমাদের সম্পর্ক জানার দরকার আছে না? যে কিসের সাথে আমাদের সম্পর্ক লাগায় রাখছি, কি হবে ভবিষ্যতে, কি পাবো, এখন কি পাবো। সংবাদ প্রচারকারী যে কেউ হতে পারে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে ওহী কোনোদিন কি মিথ্যা হতে পারে? জোরে বলেন, ওহী কোনোদিন মিথ্যা হতে পারে না। রসুলকে যদি সাংবাদিক বলো তো রসুল তো মিথ্যাবাদীও হতে পারে। নাউজুবিল্লাহ কন, কি কথা বুঝতে পারছেন? রসুল সংবাদ বাহক আল্লাহর পক্ষ থেকে, এই কথায় সাংবাদিক বলা ঠিক আছে, তবে বলা যাবে না। কেন? কারণ সাংবাদিক যে কোনো সংবাদ প্রচার করে, রসুল আর নবীরা যে কোনো সংবাদ প্রচার করে না, ঠিক কিনা বলেন? এজন্য ভোট তালাশ করার জন্য এখন কি সাংবাদিকের ভোটের জন্য নবীও সাংবাদিক এই কথা বলে সাংবাদিকদের ভোট তালাশ করা লাগবে? কথা কন না কেন? এগুলো থেকে ফিরেন, তওবা করা দরকার, জাতির কাছে বলা দরকার যে আমার ভুল হয়ে গেছে। কিছুদিন পর পর এই ভুল, এটা মানা যায় না। মানুষকে খুশি করার জন্য কেন নবীর শানে এমন কথা বলা যেই কথা নবীর শানে বেয়াদবি, ঠিক কিনা জোরে বলে? ওই যে বললাম একটাই উদ্দেশ্য, ওই যে ভোট তালাশ করা। ভোট তালাশ করতে গিয়া যে কারো সাথেই যদি নবীর গুণ লাগায় দেই, সেটা তো হবে আমার জন্য আসল আল্লাহর কোরআন এবং নবীর হাদিসকে বিকৃত করা। আল্লাহর রসুল হাসরের ময়দানে যারা আল্লাহর রসুলের হাদিসকে, রসুলের আদর্শকে যারা বিসর্জন দিয়েছে, নবীজি বলবেন সুহকান সুহকান লিমান গায়্যারা মিন বাদি, আমার আদর্শকে যারা পেছনে ফেলে দিয়েছে, যারা আমার আদর্শ মানে নাই, আদর্শ অনুযায়ী চলে নাই, আমি রসুল তাদেরকে চিনি না। নাউজুবিল্লাহ।